হ্যালো সবাইকে, welcome আজকের নতুন আরও একটা ভিডিওতে। আপনারা হয়তো বিভিন্ন জায়গায় এই ধরনের ছবি দেখতে পাচ্ছেন। বর্তমান সময়ে এই ছবিগুলো কিন্তু ব্যাপক ভাইরাল। এই ছবিগুলো কিন্তু কোনো মানুষ তৈরি করে না, এই ধরনের ছবিগুলো বানিয়েছে একটি AI tools. এটাকে বলা হয় AIImage. এআই মানে হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। যে টুলসটা দিয়ে বানানো হয়েছে সেটা হচ্ছে Midjourney. আজকের ভিডিওতে আমরা দেখব Midjourney টুলস এআই টুলসটি ব্যবহার করে কিভাবে আমরা AI ইমেজ তৈরি করতে পারবো, Midjourneyটা কীভাবে কাজ করে, কিভাবে আমরা এই ছবিগুলো ক্রিয়েট করতে পারবো, অর্থাৎ এআই ছবি জেনারেট করতে পারবো, সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখতে চলেছি। আশা করি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখলে আপনারাও পারবেন। ওকে, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। এখন আমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করব। ব্রাউজার থেকে সিম্পলি সার্চ করব ডিসকর্ড। ডিসকর্ড লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসতেছে ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করব। এখানে প্রথম ওয়েবসাইটে প্রবেশ করার পর এই ইন্টারফেসটা পাবো। এখান থেকে আমরা সিম্পলি দেখতে পাচ্ছি ডাউনলোড ফর উইন্ডোজ, এখানে একটা ক্লিক করব। এখানে একটা ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড প্রসেসটা শুরু হয়ে গেছে। এখানে যে ডিসকর্ড ইএক্সি ফাইলের যে সেটআপ ফাইলটা সেটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এটা আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। ডাউনলোড কমপ্লিট হওয়ার পর স্টেপগুলো কন্টিনিউ করুন। ওকে, আমাদের ডাউনলোডটা কমপ্লিট। আমরা এখন ওপেন ফোল্ডারে চাপ দিব। ওপেন ফোল্ডারে চাপ দিলে আমরা যে সেটআপ ফাইলটা ডাউনলোড হলো সেটার মধ্যে কোন ফোল্ডার ডাউনলোড হলো সেই ফোল্ডারের মধ্যে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি ডিসকর্ড নামে একটা ইএক্সি ফাইল আসছে। এখানে ফাইলের উপর জাস্ট ডবল ক্লিক করলেই এটা অটোমেটিকলি ইনস্টল হয়ে যাবে। ওকে, আমরা দেখতে পাচ্ছি ডিসকর্ড যে সফটওয়্যারটা সেটা ওপেন হওয়া শুরু হয়ে গেছে। এখানে আমরা একটু ওয়েট করব। এখানে আমাদের ডিসকর্ড যে সফটওয়্যারটা সেটা ওপেন হয়ে গেছে। এখানে দুইটা আমরা অপশন পাচ্ছি, একটা লগ ইনের, একটা রেজিস্ট্রেশনের। এখানে যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে আগে, তাহলে জাস্ট সিম্পল এখান থেকে জিমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে হবে। আমরা যেহেতু অ্যাকাউন্ট করা নেই তাই আমরা এখান থেকে রেজিস্ট্রেশনে যাব। রেজিস্ট্রেশন আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ইমেল, ফার্স্ট নেম অর্থাৎ লাস্ট নেম, এগুলো দিয়ে ডেট অফ বার্থ দিয়ে জাস্ট এগ্রিতে কন্টিনিউ করে জাস্ট রেজিস্ট্রেশনের জন্য কন্টিনিউ করলে এটা আমাদের ডিসকর্ডে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। ওকে, এখন আমাদের আবারও একটা ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যাওয়ার পর এখানে আমরা জাস্ট সিম্পলি সার্চ করব Midjourney. Midjourney লিখে সার্চ করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি Midjourney যে ফার্স্ট ওয়েবসাইট, এই ওয়েবসাইটটার মধ্যে প্রবেশ করব। অর্থাৎ এখন আমাদের এই যে Midjourney, এটা হচ্ছে ওয়েবসাইটের ইন্টারফেস। এই Midjourney বটটা আমাদের ডিসকর্ডের মধ্যে অ্যাড করতে হবে। এটা আমরা যদি মোবাইল ফোন দিয়ে করতে চাই তাহলে মোবাইল ফোনের same process, just simply mobile phone থেকে ডিসকর্ড অ্যাপসটা ডাউনলোড করতে হবে। অর্থাৎ প্লে স্টোর থেকে ডিসকর্ড অ্যাপসটা ডাউনলোড করে নিয়ে তারপরের স্টেপগুলো সেম টু সেম একই রকম। ওকে, আমরা এখান থেকে জাস্ট জয়েন দি বেটাতে চাপ দিব। জয়েন দি বেটাতে চাপ দেওয়ার পর এটা আমাদের ডিসকর্ড ডিসকর্ডের মধ্যে ওপেন হয়ে যাবে। এখানে আমরা অলরেডি ডিসকর্ডটা সার্ভারটা অ্যাড করা আছে জন্য এরকম ইন্টারফেস চলে আসছে। আপনাদের এখানে জয়েন ফর বেটাতে চাপ দিলে ডিসকর্ডের মধ্যে Midjourney বটটা এখানে সিলেক্ট হয়ে যাবে। ডিসকর্ডের মধ্যে প্রবেশ করার পর আমরা Midjourney সার্ভারটা অ্যাড করলাম। অ্যাড করার পর আমরা এরকম ইন্টারফেস পাবো। এখানে আমরা যদি একটু ফলো করি তাহলে আমরা দেখতে পাচ্ছি নিউবিস একশো পনেরো, নিউবিস ওয়ান ফোর ফাইভ এগুলো দেখতে পাচ্ছি। তাহলে আমরা এখানে আপনাদের সার্ভার অনুপাতে অন্য অন্যান্য যে কোনো অনেক রকমের নাম থাকতে পারে, কোড সংখ্যা থাকতে পারে। এখান থেকে যে কোনো একটাতে আমরা প্রবেশ করব। এখানে জাস্ট সিম্পল একটা ক্লিক করলে এই সার্ভারটা এখানে চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ছবি অলরেডি অনেকেই ক্রিয়েট করেছে। জাস্ট এই লেখাগুলো লিখছে, এই লেখাগুলো লিখছে, এগুলো লেখাগুলো লিখে ইন্টার চাপ দিছে, অটোমেটিকলি এই পিকচারগুলো ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমরা জাস্ট সিম্পল এই লেখাগুলো লিখে এরকম ছবি ক্রিয়েট করতে পারবো। কিন্তু এই অনেকগুলো ছবির মধ্যে আপনার ছবিগুলো খুঁজে পাওয়াটা অনেকটা টাফ হয়ে যাবে। এই জন্য আমরা কী করব, এখান থেকে প্লাস আইকনে যাব, গিয়ে এখানে আমরা একটা সার্ভার অ্যাড করব। প্লাস আইকনে চাপ দেওয়ার পরে ক্রিয়েট my own এখানে যাব, তারপরে স্কিপ this question, এখান থেকে আপনার সার্ভারের নাম দিয়ে একটা প্রোফাইল পিকচার আপনি সেট করতে চাইলে সেট করতে পারেন। প্রোফাইল একটা আমি সার্ভারের নাম দিয়ে জাস্ট ক্রিয়েটে চাপ দিব। ওকে, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সার্ভারটা ক্রিয়েট হয়ে গেছে। এই সার্ভারটা আমাদের ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমরা তারপরে আমার এখান থেকে Midjourney তে যাব, যাওয়ার পরে এখানে এখানে আমরা একটা যে কোনো একটা সার্ভার সিলেক্ট করে এখানে আমরা এই যে দুটা মানুষের লোগো দেখতে পাচ্ছি আর কি, এই মানুষের লোগোর উপর আমরা চাপ দিব। এখানে চাপ দেওয়ার পরে এখান থেকে আমরা জাস্ট Midjourney বটটা অ্যাড করব। এই Midjourney বটের উপর একটা চাপ দিব, দেওয়ার পরে অ্যাড অ্যাপস, অ্যাড অ্যাপস এখানে চাপ দিব। এখানে দেওয়ার পরে আমরা যে সার্ভারটা ক্রিয়েট করছি এই সার্ভারটা সিলেক্ট করব, সিলেক্ট করে কন্টিনিউতে চাপ দিব। তারপরে অথরাইজ, এখানে অথরাইজ চাপ দেওয়ার পরে I am a human এটা কমপ্লিট, এটা জাস্ট টিকমার্ক করে টিকমার্ক করে দিলেই জাস্ট এটা আমাদের অথরাইজ হয়ে যাবে। এখন আমরা গো টু আমাদের সার্ভারে চলে যাব। ওকে, আমরা এই ইন্টারফেসটা পাবো। এখন আমরা যদি এখানে আমরা কিছু টাইপ করি, সেই টাইপটা আমি জাস্ট টাইপ করার পর আমি যদি ইন্টার প্রেস করি তাহলে আমাদের ওরকম এআই ছবি তৈরি করে দিবে। এখানে আমি আগে থেকে অনেকগুলো ছবি ক্রিয়েট করে রাখছিলাম, অর্থাৎ স্ক্রিন রেকর্ড করার আগে। এখন আমরা এই ইলন মাস্কের ছবিটা দিয়ে আপনাদেরকে দেখাবো। জাস্ট প্লাস আইকনে যাবো, তারপর আপলোড ফাইল, প্লাস আইকন থেকে আপলোড ফাইলে চাপ দিব। ওকে, এখন আমরা যে ইলন মাস্কের ছবিটা অ্যাড করব সেই এক ছবিটা এখানে সিম্পলি ক্লিক করে এখানে অ্যাড করলাম। তারপরে এখানে এখান থেকে আমরা ইলন মাস্কের ছবিটা যেরকম এডিট করছে, অর্থাৎ এই টেক্সটগুলো লিখে এখন জাস্ট এই ছবির উপর গিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর এখান থেকে ছবি ছবির যে লিঙ্কটা সেটা লিঙ্কটা কপি করব। কপি করার পরে এখন আমরা যে নিচে যে টাইপ করার যে বক্স পাচ্ছি এই বক্সের মধ্যে আমরা ছবিতে যেরকম এডিট চাচ্ছি সেরকম ট্রাই করবো। জাস্ট এরকম একটা স্ল্যাশ করে টাইপ করার পরে আমরা ফার্স্টে দেখে দেখতে পাচ্ছি ইমাজিন, এই অপশনটা ক্লিক করব। এই অপশনটা ক্লিক করার পর এখন আমরা এর ভেতরে যা কিছু টাইপ করব সেটা আমাদের এই ছবিটা এডিট করে চলে আসবে। এখন আমরা সিম্পলি প্রথমে এই আইডির ছবির যে লিঙ্কটা কপি করলাম, এই কপি লিঙ্কটা এখানে পেস্ট করব। কপি লিঙ্কটা পেস্ট করার পর এখানে আমরা এই লিঙ্কটার পর একটা স্পেস দিব, স্পেস দেওয়ার পর একটা কমা দিব। তারপরে আমাদের এই ছবিতে যেরকম যেরকম আমরা এডিটিং চাচ্ছি সেইগুলা এখানে লিখে দিব। অর্থাৎ আমরা এখানে যে লিখছি থ্রি ডি কার্টুন, অর্থাৎ cartoon three D animation light, এগুলো যে লিখছি, মানে যে আমাদের ইমাজিনটা যেভাবে তুলে ধরেছি সেই রকম করে এখানে এটা এডিট কমপ্লিট করে দিবে। এখন সিম্পল আমরা লিখলাম কার্টুন থ্রি ডি কার্টুন। এখন লেখার পরে আমি আমার মতো করে লিখতেছি, আপনারা আপনাদের ইমাজিনটা অর্থাৎ যেরকম যেরকম এডিটিংটা চাচ্ছেন ছবির মধ্যে সেই এখানে সেগুলো লিখে দিলে ব্যাস হয়ে যাবে। ওকে, আমি আমার মতো করে লিখি, লিখে আপনাদেরকে একটা ছবি বানিয়ে দেখাচ্ছি। ওকে, আমরা এখন ইন্টারে চাপ দিচ্ছি। ইন্টারে চাপ দেওয়ার পর কিছু অল্প কিছু সময় লাগবে, আট দশ সেকেন্ডের মতো টাইম নেবে। তারপরে সুন্দর মতো আমরা যে যে বিষয়গুলো অ্যাড করছি, আমরা যেরকম যেরকম এডিটিং চেয়েছি সেগুলা এখানে এডিট করে কিছু সময়ের মধ্যে চলে আসবে। দেখুন অলরেডি চলে আসছে। এখন আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে চারটা ফটো আমাদের তৈরি করে দিয়েছে। এভাবে আপনারাও পারবেন আপনাদের কম্পিউটার থেকে কিংবা মোবাইল ফোন থেকে এরকম পিকচার তৈরি করতে। ওকে, দেখা হচ্ছে তাহলে নতুন আরও একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।